জ্যাকু, আচু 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 আচু। ময়না, ময়না, চুলে লাগছে তো। আচু আচু জ্যাকু, ওরে বাবা রে, ওরে বাবা রে। টুকি, তুমি কি ভয় পাচ্ছ? তুমি ভয় পাচ্ছ? এটা হচ্ছে অ্যালমন্ড জ্যাকোবিন। আর এক পেয়ার আছে, এটার নিচে আছে, ওটা আনি নাই। ও কিন্তু উড়তে পারে না, ঠিক আছে? ও উড়তে পারে না, মানে অল্প অল্প উড়তে পারে, অতটা বেশি পারে না। ময়না, জিকু, হ্যাঁ তুমি শক্ত করে বসে থাকো, ঠিক আছে? হ্যাঁ ময়না, আমার সোনা পাখি কতটা শান্ত, তাই না বলেন? অনেক শান্ত। খাবারের জন্য উৎপাত করে না। ম্যাও ম্যাও করিস না। টুকি। ও কিন্তু অ্যাডাল্ট, কিন্তু আমার মেয়েটা হচ্ছে অসুস্থ, এই কারণে ওরা ডিম দিচ্ছে না। বাতাস হচ্ছে, আর ওর মাথার কেশগুলো কত সুন্দর বাতাসে দোল খাচ্ছে। জ্যাকু কই রে? ময়না, তুমি কি জ্যাকু? ও কতটা কিউট বলেন তো আপনারা? ও অনেক কিউট, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন কত সুন্দর। ওর ওই মাথার কেশ দেখেই আমি একদম মুগ্ধ হয়ে যাই, এতটাই শান্ত। টুকি, জিকু, জিকু, সোনা পাখিটা কই রে? আমার জ্যাকু কই রে? জ্যাকুমণি, উপরে ওঠো।